আজকে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, বলার কিছু না, খুব ভালো লাগছে।
অ্যাকচুয়ালি এটা মধ্যমগ্রামের ঐতিহ্য, মধ্যমগ্রাম লীগ, মধ্যমগ্রামের যে পরিবেশ, মধ্যমগ্রাম লীগের জন্য এই পরিবেশটা হচ্ছে।
এখানে 5টা বাইরের প্লেয়ার খেলতে পারবে, আর বাইরের প্লেয়ার যদি বসে যায় সেরকম তাহলে লোকাল প্লেয়ার খেলাতে হবে।
খেলোয়াড় যারা আছেন তাদেরকে জানাচ্ছি যে আপনারা আপনারা
বারাসাত বারাকপুর সাউথ জোন স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে বসুনগর মাঠে যে খেলাটি ছিল চ্যাম্পিয়ন এবং রানার্সের জন্য, তাতে বান্ধব সমিতি 1-0 গোলে পল্লীশ্রীকে পরাস্ত করে শিরোপা অর্জন করলো এবং গোল দিয়েছেন এখানে সকলেই চেনেন কলকাতা ময়দানের পরিচিত মুখ সুমিত ঘোষ। তো এখানে রয়েছেন প্রত্যেক খেলোয়াড়, দেখে নিন সকলেই কলকাতা লিগের নামকরা খেলোয়াড়। এবং এখানে রয়েছেন মোহাম্মদ রফিক। তা আমি রফিকের কাছে আসছি। রফিক, এই যে আজকের এই খেলাটা তোমার টিম জয় হলো, জিতলো, কি বলবে এই সম্পর্কে দু চার কথা বলো।
অ্যাকচুয়ালি এটা মধ্যমগ্রামের ঐতিহ্য, মধ্যমগ্রাম লীগ, মধ্যমগ্রামের যে পরিবেশ, মধ্যমগ্রাম লীগের জন্য এই পরিবেশটা হচ্ছে। আমি সবসময়ের জন্য বলবো যে বান্ধব সমিতি আছে, আরও পল্লীশ্রী আছে, আরও কিছু ক্লাব আছে যারা এই লিগটাকে আগে নিয়ে যাওয়ার জন্য মধ্যমগ্রাম যে অ্যাসোসিয়েশন আছে তাকে হেল্প করুক। তার জন্য মধ্যমগ্রাম যে লিগের একটা উন্মাদনা থাকবে, মাঠে খেলা হবে ফুটবল, ফ্যামিলির বাচ্চারা আসবে মাঠে প্র্যাকটিস করতে, এটা মধ্যমগ্রাম লিগের জন্য সবথেকে বড় পাওনা মধ্যমগ্রামে।
সমিতির সেক্রেটারি অভিরূপ গুহ, সমিতি আজকে চ্যাম্পিয়ন হলো, কি বলবে দু চার কথা বলো।
খুব ভালো লাগছে জিতে, সবাই খেলেছে, আমাদের ওই সিনিয়র প্লেয়ার আছে রফিক, মুজাফফর, সৌরভ, জুয়েল, রাহুল, সবাই আমরা একসাথে, সবাই একসাথে প্র্যাকটিস করে সবাই, আর সব আমার ভাইরা একসাথে জিতে খুব ভালো লাগছে। আর এই জেতাটা ডিজার্ভ করে প্লেয়াররা। Thank you.
Basunagar মাঠে এবং এখানে বারাসাত বারাকপুর সাউথ জোন স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে ফুটবল লিগ হয় তার ফাইনাল ছিল এবং এই ফাইনাল লিগে ফাইনালে মধ্যমগ্রাম বান্ধব সমিতি মধ্যমগ্রামেরই আরেকটি দল পল্লীশ্রীকে 1-0 করে পরাস্ত করে শিরোপা অর্জন করলো। এবং এখানে রয়েছেন বাপি দাস, এই সংগঠনের সভাপতি, সেক্রেটারি। তো বাপিদা, এইটাতে কটা টিম খেলে?
টোটাল আমরা এবছর 10টা টিম নিয়ে শুরু করেছি। 10টা টিম নিয়ে খেলার শুরু করা হয়, আজকে ফাইনালটা হলো আর কি। প্রথমে আমরা লিগ সিস্টেমে শুরু করেছি।
কোয়ার্টার ফাইনাল নেই আমাদের এখানে, ডাইরেক্ট সেমিফাইনালের আগের থেকে আমরা যে কটা টিম পয়েন্ট ভিত্তিক যারা এগিয়ে ছিল সেই চারটে টিমকে নিয়ে আমরা সেমিফাইনাল করেছি, তারপরে আমরা এই ফাইনালটা করলাম।
আর এইখানে পাঁচটা বাইরের প্লেয়ার খেলতে পারে?
এখানে পাঁচটা বাইরের প্লেয়ার খেলতে পারবে, আর বাইরের প্লেয়ার যদি বসে যায় সেরকম তাহলে লোকাল প্লেয়ার খেলাতে হবে।
ধন্যবাদ আপনাকে সঙ্গে। তোমারই একমাত্র গোলে তোমার দল বিজয়ী হলো এবং শিরোপা অর্জন করলো, কি বলবে?
না, বলার কিছু নেই, আমাকে এরা এনেছেই গোল করার জন্য, তাই আমি গোল করতে পেরেছি, চ্যাম্পিয়ন হতে পেরেছি, এতে আমি খুশি। আর সবাই প্লেয়াররা হেল্প করেছে, তার জন্যই আজকে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি। বলার কিছু নেই, খুব ভালো লাগছে আর কিছু।
এবং এখানে রয়েছেন বর্ষিয়ান খেলোয়াড় মোহন সরকার। মোহন সরকার ইতিমধ্যে অন্য একটি টুর্নামেন্টও উত্তর 24 পরগনা যেটা লিগ যেটা, সেটা তো তার দল চ্যাম্পিয়ন বেলঘরিয়া এসি হয়েছিল, এবার এইটাও তারা চ্যাম্পিয়ন হলো। আজকে খেলাটা কেমন হলো?
আজকে খেলাটা খেলে খুব ভালো লাগলো, পরিবেশটাও খুব সুন্দর ছিল আর খেলাটাও খুব সুন্দর হয়েছে। দুটো টিমই খুব ভালো হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, কিন্তু
হ্যাঁ, আমরা প্রত্যক্ষ করছি বলবার সাথে সাথে রেফারি সহ দলের সকল খেলোয়াড় একে একে মাঠে প্রবেশ করছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং সকলকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। বাকিটা সকলকে এগিয়ে যেতে বলছে। আমাদের শ্রদ্ধেয় মহাশয়, শ্রদ্ধেয় প্রকাশ সাহা মহাশয় অগ্রভাগে দাঁড়িয়ে দাদা নিয়ে দেখি সুরকি আজ। হ্যাঁ, প্রত্যেকে যান, আমরা অনুরোধ করছি সকল প্রাক্তন ফুটবলার প্রত্যেকে এগিয়ে চলুন। অত্যন্ত দৃষ্টিনন্দন একটা অধ্যায়, যেখানে প্রাক্তন ফুটবলারদের উপস্থিতি রয়েছে অসংখ্য এবং আমাদের বর্তমান যে তাদের খেলা, সকলকে অনুরোধ করবো লাইনে ছেড়ে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে তবে অবস্থান করুন। সকল খেলোয়াড় বন্ধু, প্রশিক্ষক, কর্মকর্তা শুভেচ্ছা বিনিময় পর্ব একটা দারুণ মুহূর্ত চলছে।
ওই সন্ধ্যে পর করে কাছের মাঠে একটু যাই, ওই মানে তিনটে জেনারেশন একসাথে খেলি।